ভাই, বিশেষ করে আজকে যে ভয়েসটি নিয়ে আসলাম জুনিয়র সাকিবকে নিয়ে। জুনিয়র সাকিবকে তার বউ বলেছিল কোটি টাকার বিনিময়েও তাকে আমি ছাড়তে পারবো না বা ছেড়ে যেতে দেব না। এখন কি অবস্থা করলো তার, হাতে ধরে তার স্ত্রী ভিডিও বানিয়েছে, সবই পরকীয়ার সহায়তা। জুনিয়র সাকিবের বউ পরকীয়া করত, তাকে নিয়ে তিনজন মিলে তাকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে তার গোপন অঙ্গ কেটে দিল। বাহ বাংলাদেশ বাহ! আমি বলবো বাংলাদেশের পুরুষ নির্যাতিত একটা সমিতি গঠন করা দরকার, কারণ ইদানিং বাংলাদেশে বেশিরভাগ পুরুষ নির্যাতিত হচ্ছে, সেখানে কোনো বিচার হচ্ছে না, আমরা কোনো বিচার পাচ্ছি না। তো বাংলাদেশ মাননীয় প্রধান মন্ত্রীর কাছে আমার একটাই আবেদন, পুরুষ নির্যাতিত একটা সংগঠন তৈরি করা হোক, আদালত করা হোক, পুরুষ নির্যাতিত হলে যেন আমরা বিচার পাই। কারণ একটা নারী নির্যাতিত হলে বাংলাদেশে এমন বিচার হয়, সেখানে পুরুষের কোনো মূল্যায়নই থাকে না, পুরুষের কথার কোনো মূল্যায়নই থাকে না। আমি বলতে চাই, পুরুষ নির্যাতিত হচ্ছে, একটা আইন চাই, এমন একটা বিচার চাই যাতে সারা বাংলাদেশের মেয়েরা ভয় পায় পুরুষ নির্যাতিত করতে, পুরুষদেরকে অত্যাচার করতে। এই যে জুনিয়র সাকিবকে নিয়ে দেখুন না কি অবস্থা হলো বাংলাদেশ, এখন সারা বাংলাদেশ ট্রল হচ্ছে জুনিয়র সাকিবকে নিয়ে। বেচারাকে তার বউ ইনকাম করতে দিত না, কোনো ভিডিও আপলোড করতে দিত না, সেখান থেকে ইনকাম হবে সেজন্য। কিন্তু তার বউ কিন্তু ভিডিও আপলোড করতো, টাকা ঠিক ইনকাম করতো। আমি বলবো কার বউর কামাইয়ের উপরে নির্ভর করাও ঠিক না, কারণ একদিন আপনাকে এই চোখে ধুলো দিয়ে সে চলে চলে যাবে অন্য পর পুরুষের হাত ধরে। বিষয়টা এমনই ঘটেছে। জুনিয়র সাকিব কিছুদিন দুঃখ প্রকাশ করেছিল, আমি যখন ভিডিও করতে যাই আমাকে সে ভিডিও ক্রিয়েট করতে দেয় না, বলে তোমার করতে হবে না, আমি তো আছি। আর জুনিয়র সাকিব বলেছিল আমাকে সে কোটি টাকার বিনিময়ে ছেড়ে যাবে না, সে বলেছে। আর জুনিয়র সাকিব তাকে ছেড়ে দিতে চাইছিল কিন্তু পারে নাই। 5 লক্ষ টাকা দেনমোহর ছিল, তার কাছে এত অর্থ ছিল না, তার অবস্থা এতটা ভালো না, ভিডিও ক্রিয়েট করে কিছু টাকা কামাইতো, সেটাও তাকে করতে দিত না। তো আমি বলবো ছেলেরা যারা আছো সবাই সতর্ক হও, সবকিছু বোর হাতে তুলে দিও না, নিজের ফান্ডে কিছু রাখো।
কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম ইউটিউবে, একটা প্রবাসী ভাই অনেক কান্নাকাটি করতেছে, বলতেছে আমি 10-12 বছর প্রবাসে থাকলাম, যত অর্থ উপার্জন করেছি সব আমার বউর অ্যাকাউন্টে দিয়েছি। আজকে সে সব টাকাগুলো নিয়ে অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছে পরকীয়ার টানে। ভাই, 5 মিনিটের সম্পর্ক, 5 মিনিটের মজা আনন্দের জন্য তার স্বামীকে ছেড়ে পরপুরুষের হাত ধরে চলে গিয়েছে। এটা ঠিক না। এখান থেকে আপনারা সতর্ক হন, নিজের কাছে কিছু রাখুন, বউর যতটুকু প্রাপ্য সেটা আপনারা দেন। বউকে ভালোবেসে নিজে সর্বহারা হয়ে সবকিছু তাকে দিয়ে দিচ্ছেন, অথচ আপনার মা বাবাকে কিছুই দিচ্ছেন না। তাদেরকে দিতে গেলে কষ্ট হয়। বাহ বাহ, আমাদের সমাজ যে কোনো বিচার নাই, পুরুষ নির্যাতিত হলে সেখানে কোনো বিচারই পাই না আমরা। তো বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটাই চাওয়া, পুরুষ নির্যাতিত যেভাবে হচ্ছে একটা আদালত চাই, একটা সংগঠন চাই, এটার কঠিন বিচার চাই। আর সাকিবের এটাকে আর কখনো ফেরত পাবে? ভাই, সারা দুনিয়াটা লিখে দিল, এটা কখনো ফেরত আসবে না। অনেক খারাপ লাগতেছে। জুনিয়র সাকিব এখন মেডিকেলে ভর্তি আছে, কান্নাকাটি করতেছে। ওটা তো ফেরত পাবে না রে ভাই, সবকিছু ফেরত পাবে। তাকে কোটি টাকা দেওয়া হলেও তার যেটা চলে গেছে সেটা আর পাবে না। এখন হয়তো তার স্ত্রী জেলে আছে, পুলিশের হেফাজত আছে, কিন্তু যেটা চলে গেছে ভাই সেটা কি আর ফেরত পাবে? না, কখনো না। আপনারা এখান থেকে সতর্ক হন। দেখুন, মেয়েরা এমন কালনাগিনী সাপ, কালনাগিনী সাপের চাইতে বেশি ভয়ঙ্কর হয়ে উঠছে বাংলাদেশের মেয়েরা বর্তমানে। এদেরকে বিশ্বাস করবেন না, এদের হাতে বিশ্বাস করে সবকিছু তুলে দেবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।